আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাআলা সূরা আল লোকমানের 10 নম্বর আয়াতে তার মহিমান্বিত সৃষ্টি এবং তাতে তার নিয়ন্ত্রণ ও প্রজ্ঞা তুলে ধরেছেন, যা মানুষকে আল্লাহর একত্ব ও কুদরতের প্রতি মনোযোগী হতে উৎসাহিত করে। সূরা আল লোকমানের 10 নম্বর আয়াতের তাৎপর্য বর্ণনা করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লোকমানের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো খুঁটি ছাড়াই আকাশ সৃষ্টি করেছেন, যা মানুষ দেখতে পায়। এছাড়াও আল্লাহ তাআলা পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন, যাতে পৃথিবী মানুষকে নিয়ে আন্দোলিত না হয়, এবং জমিনে বিভিন্ন ধরনের প্রাণী ছড়িয়ে দিয়েছেন। এছাড়া তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা থেকে বিভিন্ন প্রকার উদ্ভিদ জন্ম নেয়। এই আয়াতে আল্লাহ তাআলার একত্ববাদ ও সৃষ্টির বিশালত্বের নিদর্শন তুলে ধরা হয়েছে। সূরা লোকমানের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা লোকমানের 10 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কোনো খুঁটি ছাড়াই আকাশ সৃষ্টি করেছেন, যা মানুষ দেখতে পায়। এছাড়াও আল্লাহ পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন, যাতে পৃথিবী মানুষকে নিয়ে আন্দোলিত না হয়, এবং পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণী ছড়িয়ে দিয়েছেন। এছাড়া তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা থেকে বিভিন্ন প্রকার উদ্ভিদ জন্ম নেয়। এ আয়াতে আল্লাহ তাআলা তার একত্ববাদ ও সৃষ্টির বিশালতার নিদর্শন তুলে ধরেছেন। এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। এই আয়াতের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি। আকাশের সৃষ্টি। আল্লাহ কোনো খুঁটি ছাড়াই আকাশ সৃষ্টি করেছেন, যা এক বিশাল অলৌকিক ঘটনা। মানুষ খালি চোখেই এই বিশালতা দেখতে পায়। পাহাড়ের সৃষ্টি। আল্লাহ পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন, যা পৃথিবীকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। পাহাড়গুলো না থাকলে পৃথিবী আন্দোলিত হতে থাকত। প্রাণীর সৃষ্টি। আল্লাহ পৃথিবীতে বিভিন্ন প্রকার প্রাণী সৃষ্টি করেছেন এবং তাদেরকে ছড়িয়ে দিয়েছেন। বৃষ্টি ও উদ্ভিদের সৃষ্টি। আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা থেকে বিভিন্ন প্রকার উদ্ভিদ জন্ম নেয়, যা মানুষের জন্য খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করে। এই আয়াতে আল্লাহ তাআলার কুদরত ও সৃষ্টিকর্মের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এটি মুসলমানদের জন্য স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তার একত্ববাদের প্রতি বিশ্বাস স্থাপনের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটা ছিল একটা বার্তা। এটি ছিল সূরা লোকমান থেকে আমাদের জন্য সুন্দর একটি বার্তা, যা সকলের মধ্যে শেয়ার করলাম। ধন্যবাদ।